প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এক থেকে আঠারোতম নিবন্ধনধারী চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের জন্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি আসার কথা ছিল, কিন্তু NTRCA বলেছে বিশেষ নয়, আসবে সপ্তম গণবিজ্ঞপ্তি। গতকাল NTRCA এবং টেলিটকের মধ্যে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে টেলিটকের কাছে বিভিন্ন স্কুল এবং কলেজের শূন্যপদের সংখ্যা জানতে চাওয়া হয়েছে। শূন্যপদ প্রকাশিত হলে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এছাড়াও আপনারা জানেন যে NTRCA এক থেকে আঠারোতম নিবন্ধনধারীরা যারা সার্টিফিকেট পেয়েছেন, যাদের কাছে সার্টিফিকেট আছে, তারা কিন্তু নিয়োগ পাওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন। তাদের আবেদনও যৌক্তিক, কারণ তারা কষ্ট করে পড়াশোনা করে পাশ করেছেন, সার্টিফিকেট পেয়েছেন, তা তাদের তো চাকরি করার অধিকার রয়েছে। প্রত্যেকেই যার যার অবস্থান থেকে সে কিন্তু সঠিক অবস্থায় রয়েছে, তাদের দাবিটাও কিন্তু যৌক্তিক। এছাড়াও আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন এবং সুপারিশ প্রাপ্ত যারা হয়েছিলেন, অনেক ভুল ভ্রান্তির কারণে তারা নিয়োগ পাননি, তাদেরকেও খুব তাড়াতাড়ি প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি তাদেরকে তাদের পদে প্রতিস্থাপন করা হবে। এই ছিল আজকের NTRCA এর সম্পর্কে খবর। আমার এই চ্যানেল থেকে আপনারা জেনে খুশি হবেন, আমার এই চ্যানেলটির নাম শিক্ষক নিয়োগ কোচিং। এই চ্যানেল থেকে আমি শিক্ষক নিয়োগে জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, শেয়ার করতে পারেন, নোটিফিকেশন অন করে রাখতে পারেন। এর কারণ হচ্ছে আমি আমার এই চ্যানেল থেকে শিক্ষক নিয়োগের প্রস্তুতি সম্পর্কিত বিভিন্ন ভিডিও আমি আপনাদেরকে দিব, কিভাবে এনটিআরসিতে আপনারা টিকবেন, কিভাবে পরীক্ষা দিলে আপনারা চাকরিটি পাবেন, কিভাবে বেশি নাম্বার তুলতে পারবেন, সেই বিষয়ে আমি বিস্তারিত এই ভিডিও থেকে জানাবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।